স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল চ্যান্দান বার্মান স্টাডিতে আজকে শুনবে এমন একটি কবিতা যা ভাঙা হৃদয়ের নিঃশব্দ চিৎকার হয়ে ওঠে অসুখী একজন পাবল নেরুদা আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে সে জানত না আমি আর কখনো ফিরে আসব না একটা কুকুর চলে গেল হেঁটে গেল গির্জার এক নান একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মালো রাস্তায় একটার পর একটা পাথরের মতো পর পাথরের মতো বছরগুলো নেমে এল তার মাথার উপর তারপর যুদ্ধ এল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা খুন হলো সেই মেয়েটির মৃত্যু হলো না সমস্ত সমতলে ধরে গেল আগুন শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ছিল ধ্যানে উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারলো না সেই মিষ্টি বাড়ি সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা চিমনি প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কয়লা দোমরানো লোহা মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায় তর্জমা নবারুণ ভট্টাচার্য এই কবিতা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক করো কমেন্ট করে তোমার অনুভূতি জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যান্ডান বার্মান স্টাডিকে তোমাদের ভালোবাসাই আমার প্রেরণা